সিলেটের গোপালগঞ্জে চুন দিয়ে এক তরুণের দুই চোখ ঝলসে দেবার ঘটনা ঘটেছে। এতে তরুণ জাহেদ আহমেদের চোখ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন চিকিৎসকেরা। এর মধ্যে নির্যাতন মামলার মূল আসামি মানি এক্সচেঞ্জ ব্যবসায়ী রায়ুব আলী গ্রেপ্তার হয়েছেন। তবে এখনও পলাতক আছেন দুইজন। এমন বর্বরতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে এলাকাবাসী।
রায়ুব আলীর মাহি মানি এক্সচেঞ্জে চাকরি করতেন জাহেদ। বড় সংসারের আয়ের উৎস ছিলেন তিনি। শনিবার জাহেদকে ডেকে পাঠান রায়ুব আলী। চুরি যাওয়া টাকা উদ্ধারের মামলায় মিথ্যা সাক্ষ্য দিতে তাকে চাপ দেন প্রতিষ্ঠানের মালিকসহ তিনজন। তাতে রাজি না হওয়ায় জাহেদের হাত পা বেঁধে চোখে চুন দিয়ে দুই চোখ ঝলসে দেয় তারা।
চকুত পাই চুন দিও না, আমার লাইফটা নষ্ট করিও না। তিন চারবার কইছি ভাই, তিন চারবার খোয়া বাদে আমার একটা তাই মানছন না, লাত্তি ইয়া চুনের গুড়া তিন চারবার আমার ঢুকাইছন, দুইজনে দর্শন, একজনে তাইন যে সানু মিয়া যে রস্তমপুর রায়বালির নাম তান, তাই আমার চকুত যাতাইয়া ঢুকাইছন।
গলাত মন দিছে, পাও বান্ধিছে, বান্ধিয়া শুকনা চুন যাতাইয়া দিছে। চুন দেওয়ার লগে উঠে কইছে, ভাই আমার চেষ্টা করি লোক, আমার চোখ গুণটা নষ্ট করেন না যেন।
জাহেদের চিকিৎসা ভার নেয়ার ঘোষণা দিয়েছে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। চিকিৎসকরা বলছেন, তার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা কম।
যথাসম্ভব রিকভারি করার চেষ্টা করতেছি এবং রিকভারি পুরোপুরি সম্ভাবনা নাই। আমরা প্রাথমিক চিকিৎসা শেষ হওয়ার পরে পরবর্তী চিকিৎসার জন্য আমরা উন্নত চিকিৎসার জন্য অন্যত্র প্রেরণ করব।
আয়ত্তের মধ্যে থাকে বা আমাদের ক্যাপাবিলিটির মধ্যে থাকে সেটা আমরা করবো, না হলে আমরা নিজেরা যোগাযোগ করে তাকে ঢাকাতে স্পেশাল কোনো ইনস্টিটিউশনে পাঠানো এবং সেখানেও আমাদের স্পেশালিস্ট বা আমাদের ইয়ে আছে, মানে যোগাযোগ আছে, আমরা সেখানে বলেও তাকে কিছুটা আমরা হয়তো সাহায্য করার চেষ্টা করব।
মামলার মূল আসামি গ্রেপ্তার হলেও দুজন এখনও পলাতক। পুলিশ জানিয়েছে, তাদের আটকে অভিযান চলছে।
মেইন যে আসামি তাকে গ্রেফতার করেছে, আর আরও দুইজন আসামি আছে যারা পলাতক আছে। আমরা গত 2-3 দিন ধরে কন্টিনিউয়াস অপারেশন চলছে এবং তাদের লোকেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা ট্রাই করছি তাদেরকে অ্যাপ্রিহেন্ড করার।
Madhab Karmakar, Independent News, Sylhet.